আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে বাংলাদেশে যে মানুষগুলো বেলজিয়ামে family reunion ভিসাতে যেতে চাচ্ছেন বা ফ্যামিলির সাথে যেতে চাচ্ছেন, অনেকে দেখা যায় যে তার হাজব্যান্ড বা ওয়াইফ ওখানে থাকে, তাদের সাথে রিইউনিয়ন হওয়ার জন্য যেতে চাচ্ছেন, তাদের সম্পর্কে। যেহেতু বাংলাদেশে বেলজিয়ামের কনসুলেট আছে, এম্বাসি নাই, বাংলাদেশ থেকে আপনি সরাসরি অ্যাপ্লিকেশন বাংলাদেশে করতে পারবেন না। বাংলাদেশে আসলে বেলজিয়াম এম্বাসির কোনো পার্মানেন্ট এম্বাসি নাই, এখানে প্রক্সিও কোনো এম্বাসি নাই। বাংলাদেশে বেলজিয়ামের একটা ছোটোখাটো একটা কনসুলেট আছে, আর মূলত হচ্ছে এটা সুইডেন এম্বাসি এর একটা শাখা দেখে। তবে বেলজিয়ামে যদি আপনি ট্যুরিস্ট ভিসা, মানে সি ক্যাটাগরির যে ভিসাগুলো আছে, ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা বা কোনো কর্পোরেট ভিসাতে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানকার যে ভিএফএস আছে যেটা সুইডেন এম্বাসির, সেখানে আপনি আপনার কাগজপত্র সব কিছু জমা দিতে পারবেন। কিন্তু যদি আপনি লং টার্ম ভিসা বা ডি ক্যাটাগরির ভিসার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে চান, যার আন্ডারে স্টুডেন্ট ভিসা আছে, family reunion visa আছে বা ফ্যামিলি ভিসা বলা যায়, অথবা আপনি হচ্ছে যে ওয়ার্ক পারমিট ভিসা আছে বেলজিয়ামের জন্য, এই ধরনের লং টার্ম যে ধরনের ভিসা আছে সেই ভিসাগুলোর জন্য ডেফিনেটলি আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। এখন ইন্ডিয়াতে একটা কথা আছে, আপনি সরাসরি চলে যাবেন ইন্ডিয়াতে, যেহেতু এখন হচ্ছে যে ভিসা দিচ্ছে না, তাহলে আপনার কি করা যাবে? আপনি যদি নেপালে যেতে চান বা সেখানে বেলজিয়ামের এম্বাসি নাই, আপনি থাইল্যান্ডে যাবেন, সেখানে বেলজিয়ামের এম্বাসি আছে। বাট বাংলাদেশি সিটিজেনদের জন্য বেলজিয়াম থাইল্যান্ড সিলেক্ট করে নাই, করছে ইন্ডিয়া, যে আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে গিয়ে হচ্ছে কাজগুলো করতে হবে। বেস্ট অপশন হচ্ছে ইন্ডিয়াতে যে ভিএফএস গ্লোবাল যেটা আছে, সেটা কিন্তু ইন্ডিয়ান কোনো কোম্পানি না, এটা একটা গ্লোবাল কোম্পানি। এই ব্যাপারটাকে সিরিয়াসলি মাথার ভিতরে নেবেন যে ভিএফএস গ্লোবাল ইন্ডিয়ান কোনো কোম্পানি না, এটা ইউরোপিয়ান একটা কোম্পানি। তারা হচ্ছে প্রত্যেকটা এম্বাসির সাথে এম্বাসি রিলেটেড যত ভিএসি মানে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, হ্যাঁ, আর ভিএফএস তো ভিসা ফ্যাসিলিটি সেন্টার, এই মানে ভিসা সংক্রান্ত যত কাজ আছে সেই কাজগুলো হচ্ছে ভিএফএস করে থাকে। সো আপনি ওদের সাথে কমিউনিকেট করতে পারেন যে আমার হচ্ছে যে স্পাউস বেলজিয়ামে থাকে, আমি যেতে চাচ্ছি, আমি কিভাবে এই কাজটা আগাতে পারি। তখন ওরা হচ্ছে আপনাকে যত কাগজপত্র দরকার সব কিছু আপনাকে ওরা দিয়ে দিবে। এখানে ওদের যেসব সেন্টার আছে ভিএসি, যেমন ভিসা থিঙ্ক আছে ভিএসি, তারপরে স্টিকার ভিসা আছে, এরকম আরও কিছু কিছু এজেন্সি আছে যেগুলো আপনি খোঁজ খবর নিয়ে আরও ভালো করে জানতে পারেন। আমি বলছি দেখে যে এটাই সব কিছু সেটা এরকম কিছু না, ঠিক আছে, ওদের সাথে আমার কোনো ধরনের সাদৃশ্যতা কোনো কিছুই নাই। সো আপনি এদের খোঁজ খবর নিয়ে এদের মাধ্যমে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আপনি ইন্ডিয়াতে জমা দিতে পারেন, ঠিক আছে। family reunion ভিসাতে 3 থেকে 6 মাসের মতো সময় লাগে, টোটাল 490 ইউরোর মতো সম্ভবত হচ্ছে যে খরচ হয়, যতটুকু আমি জানি। তবে ভিসা যে ফিস যেটা, এটা আপনার 90 থেকে 180 ইউরোর ভিতরে, ঠিক আছে। এর বাইরে হচ্ছে যে এই খরচটা যাবে না। সুতরাং আপনাকে যদি অনেক বেশিও কস্ট বলে থাকে সে ব্যাপারটাও সত্য না, ঠিক আছে। এই সব কিছু একটু খেয়াল রাখবেন। আর যে কোনো ধরনের তথ্য যদি আপনি জানতে চান, ডেফিনেটলি চ্যাট জিপিটি বা ডিপসিকের হেল্প নিতে পারেন, তারা আপনাকে অনেক অথেন্টিক ইনফরমেশন দিবে লিঙ্ক সহকারে। তাছাড়াও আমাদের কাছে যদি আপনি কোনো ধরনের তথ্য জানতে চান, ডেফিনেটলি আমাদেরকে ইমেল করতে পারেন বা টেক্সট করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি টেক্সট করতে পারেন। তখন আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও বেশি তথ্য দেওয়ার জন্য। So that's it for today. Wrap up হচ্ছে যে বেলজিয়ামের কোনো এম্বাসি বাংলাদেশে নাই, আছে একটা কনসুলেট। কনসুলেট কখনো ভিসা নিয়ে কাজ করে না, এম্বাসি ভিসা নিয়ে কাজ করে। শর্ট টার্ম ভিসার জন্য বাংলাদেশে বেলজিয়ামের হচ্ছে যে proxy embassy, Sweden embassy, VFS কাজ করে। লং টার্ম ভিসার জন্য ইন্ডিয়া কাজ করে। That's it, wrap up. Thank you so much for everything.